পোশাক বদলের দিন, কবি শাহনাজ পারভীন। চলছে পোশাক বদলের দিন, সেদিন আগেও ছিল, তবে এখন যেন মহা উৎসব চলছে তার। চেনা অচেনা, প্রিয় অপ্রিয়, খ্যাত অখ্যাত স্বজন, আশপাশ, ঘর, রাস্তা, হসপিটাল, আইসিইউ, বন, বাদার, নদী, শ্মশান এবং গোরস্থানও সবাই খুব দ্রুত পাল্টে নিচ্ছে তাদের পোশাক। রঙিন পোশাকগুলো খুলে ফেলছে এক ঝটকায়, যেমনটি আমফান ইয়াস বদলে দিচ্ছে মুহূর্তের সমুদ্র বিলাস। থরে থরে সাজানো গোছানো জীবনও একই রকম পাল্টে নিচ্ছে, বদলে দিচ্ছে তাদের পোশাকের ধরন। সাদা মিহিদানার মতো কোমল দুখণ্ড কাপড় এখন সঙ্গী সবার। সারা বিশ্বে চেনা মুখগুলো সমাজ কাঁপানো আধিপত্যবাদী বিদগ্ধজন, তাদের আভিজাত্য, পদ পদবী, নাম, শিক্ষা, ডিগ্রি সমূহ সব কিছুর অধিকার এক নিমিষেই ছেড়ে ছুড়ে শুধু একটা খোলা ট্রেতে আকাশের নিচে শুয়ে থাকছে নিতান্ত হেলাফেলায়, পান্তা ভাতের মতো অযত্ন অবহেলায়, যেন বা পচে যাবে এখনই। যদিও তাদের পাশে থাকা অজস্র জলজলে নক্ষত্রের মতো থোকা থোকা রঙিনে পাপড়ি এঁকে দিচ্ছে সমূহ বিদায়, তাতে তাদের কি বা এসে যায়? দোহাই তোমাদের, তোমরা তোমাদের পোশাকগুলো এত দ্রুত পাল্টে ফেলো না, খুব সহজেই নিজেকে বদলে ফেলো না প্রকৃতির মতো বারবার। পোশাক বদলে নেবার আগে নিজেকে বদলে ফেলো আর বার। ধন্যবাদ।